পরে আবার ফের কালনা গেলাম, আবার বাঁচতে হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটা দুঃখের সহিত একটা ভিডিও বানাইতেছি। ভিডিওটা হইল একজন ব্যক্তি, গাঁও পহুমারা, বরপেটা জেলার অন্তর্গত পহুমারা গাঁয়ের একজন ব্যক্তি নাসির আলী, খুব অসুস্থ, মোটামুটি জায়গায় জায়গায় নিয়ে গেছে, কোনো ধরনের রোগ ধরা পড়তেছে না, কিন্তু লাহে লাহে হাত পাওয়ার যেখানে নার্ভের যেখানে কাম করা বন্ধ হয়ে গেছে গা, মানে খাড়াই হারতাছে না, মানে এমন অবস্থা। মাটির সম্পত্তি যা আসাল বেঁচে মোটামুটি চিকিৎসা করছে, এখন মানে খুব অভাবে আছে। যদি আপনারা কোনো ব্যক্তি আছেন, যদি কিঞ্চিত পরিমাণ যদি কিছু সহায় করারতেন, মানে খুব উপকার হইতো আর কি। এই যে মানুষটা দেখেন কীরকম হয়েছে। তো আপনার কাছে আপিত্য জানাই, যে যা পারেন, আমি উপরে ফোনপে নাম্বার দিয়ে দিমু বা স্ক্রিনেও দিয়ে দিমু। তো ফোনপে নাম্বারে আপনারা যা পারেন কিছু সহযোগিতা করেন, যাতে আরো ভালো চিকিৎসার জন্য কোনো অন্য জায়গায় যাতে নিয়ে যায় রে, চেন্নাই টেন্নাই বা অন্য জায়গায়।
কিছু কি হয়েছিল? কনসে আর কি হয়েছিল?
তাহলে ফার্স্ট টাইমে হয়তো 2 বছর, এই কোরবানি ঈদের টাইমে 1 বছর গেছে আর কি। ফার্স্ট টাইমে তার মানে এই নগে তার মানে রঙের কাম করতো তো, তার মানে এই নগে কোনো বল পায় নাই, যখন বল না পাইতে না পাইতে তখন এমনি লাহে লাহে বস্তুটা বেশি হল, তখন খারাপ মানুষও পড়ে যায়।
জোরে কোন।
তখন যাই হোক এমনি ধরনের আর্থিক অবস্থা নাই হিসেবে বিষ নেশা মাটি আসাল, যাই হোক ওইটা বেচে বর্ধমানে হইলো, নেওয়ার পরে তার মানে হয়তো হেনে কোনো ডাক্তারে মানে কোনো রোগ ধরা হারে নাই। পরে ফের আবার তার মানে পয়সা পাতি হয়তো বেঁকে জোকার পাতি কইরা কালনা নেওয়া হইলো, হেন তার মানে ওই একই পজিশন। এখানে কথা হইলো যে আমরা হয়তো চেন্নাই নিয়ে যাবার চাইতেছি, তো সেই হিসাবে দশজনের কাছে মানে এদিকে অনুরোধ করি যে হয়তো দশজনে যদি কোনো সহযোগিতা করে তাহলে আমরা উন্নত পরিমাণে মানে ডাক্তার বগলে নিয়ে যাবার একটা আশা করছি আর কি।
এর বাচ্চা কয় বলান আছে কি?
একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা বড়, ছেলেটা আপনার 8 বছর হয়েছে।
মেয়েটার কথা নেই বয়স?
মেয়েটার 13 বছর হয়েছে।
লেখাপড়া করতেছে।
লেখাপড়া করতেছে।
লেখাপড়া করতেছে।
ইয়ার আত্মীয় স্বজনের মধ্যে কেরা আছে?
আত্মীয় স্বজনের মধ্যে ধরুন আমারই স্বাস্থ্য ভাই, এর ভাই আছে আরো দুইটা, এটা মানে তারাও কাম কাজ করে খায় আর কি।
এমনি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি নাই আর কি।
ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি এমনি ধরনেরই নাই, তথাপি এখন ধরুন পরিবারটা মানে পুরাই চালাইতেছে আর কি।
তার মানে ইয়ার ওয়াইফ আছে না?
আছে, আছে।
ইয়ার ওয়াইফে বর্তমান কোনো তার মানে কামায়ের ই নাই কোনো?
না না,
হাজিরা হাজিরা টাজিরা করে খাইবে নিছে বর্তমান।
বর্তমান ধরুন কেউ যদি কামলা টামলা চায় দিয়ে এমনি ধরনের চলতেছে আর কি।
আর এর কি লাগেন আপনি?
এই হাজবেন্ড আমার।
ও, যাই কোন দি কি হয়েছে, কি হয়েছে কোন একটু?
ফার্স্টে খালি করলো শক্তি আনা, শক্তি আনা, তাদের যারা পোষা করলাম, তারা যারা পোষা কিছু হল না। আমার শ্বশুরে, আমার বাসুরে তারা বর্ধমান নিয়ে গেল। একটু একটু যা আসল সব কিছু বেচে আর হিন্দি গাইলো, আহার পরে আর বেশি নেই।
হ্যাঁ, তাহলে কি করবার চান?
এখানে দশজনের ঠেন সহায় চাই, জানি ই জানি আল্লাহ ভালো করে আরে।
আর্থিক সহায় চান তার মানে?
হ্যাঁ।
তার উন্নত চিকিৎসার জন্য আর্থিক সহায় চাইতেছে।
যাই, তাহলে বাবু তুমি পড়তাছ? তোমার আব্বার নেই এখন কি করবার চাও কছে দি? তোমার আব্বার নেই এখন কি করবার খাও?
দর্শক বন্ধুরা, মানে হাসা কান্দা আর অভিনয় করা কান্দার বহুত ডিফারেন্স আছে। আপনারা মেজারমেন্ট করা হারেন, এই মানুষটা রিয়েলি তার মানে কান্তাছে, অন্তর থেকে তার মানে আর কান্দা, ওদিকে আর মুখে জানি হাসি ফোটান যায়। তো আপনারা যদি কিছু সহায় করেন কিঞ্চিত পরিমাণে, আমরাও করব, ব্যাকেই করব, আপনারা কিছু সহায় করবেন। আর যে একবারেই সহায় করা পারবেন না, আপাতত এটা শেয়ার দিয়ে দিবেন, জানি আপনাকে জরিয়তে জানি কেউ না কেউ ভিডিওটা পায়, জানি তারা সহায় করে।
তো সবাই যদি 2টা 5টা একটাও যদি কেউ ফোন পে ইয়ে যদি কেউ সহায় করেন বহুত উপকার হবো। এরে বহু মানে ভাবতেছি একটু ফাঁকি নিয়ে যাবো, এই বেমারটা ভালো করবো। এগো দুইটা বাচ্চা আছে, এটা এইটা হচ্ছে ছোট পোলা, বড় মেয়ে এটা হচ্ছে 13 বছরে পড়তাছে, তাগো একটা ভবিষ্যৎ আছে। এগো যাই সম্পত্তি আছে সব বেচে কিনে আনের সব তার মানে শেষ করছে। এখানে এগো ইনকারের মধ্যে বহুত মুরব্বী আছে, এই যে মুরব্বীরাও মুরব্বী, এই যে একজন এই গ্রামের এই মুরব্বী ইয়ার চাচা বলে। যাই হোক, কনসে থেকে কি হয়েছে কনসে একটু ভেঙে চুরে।
মানে ফার্স্টে রং মিস্ত্রি আসাম, রং মিস্ত্রি কাম করতো। পরে কয় যে আমার হাতে কাম করে না, লোকে কাম করে না, রং টং দড়ি কোনো সময় পড়ে জায়গা। অন্য অবস্থায় অবস্থায় আস্তে আস্তে বেশি হইলো। বেশি হওয়ার পরে আমরা চিন্তা চর্চা করে দেখলাম তাহলে চিকিৎসাটা করি ফাঁকি নিয়ে বর্ধমানে নিয়ে গেলাম। বর্ধমানে ডাক্তার মানে এমনি রোগ টুক ধরা হলো না। পরে ঘুরে বাড়িতে এলাম, বাড়িতে আওয়ার পরে ফের আবার মনে তো প্রবোধ খায় না। পরে আবার ফের কালনা গেলাম, আবার বাঁচতে হয়। গতিকে আপনার দশজনের কাছে রোগটা যাতে ভালো করে আপনার দু আশীর্বাদে কিছু সহায় চাইতেছে আপনার দশজনের কাছে।
যাই হোক, এরা সহায় যেতেছে, যাই হোক, সবাই ধরেন মগ্ন হয়ে গেছে গা ধরেন। এক পরিস্থিতি বহুতই খারাপ, সবেরই অবস্থা খারাপ। আপনারা সবার কাছে অনুরোধ করি যে ইয়ারে এগো জানে দুই পাঁচটা ব্যাকেই হেল্প করেন। ধন্যবাদ। আর আপনি এগো PhonePe number, Google Pay number যাই আছে এগো দিয়ে দিম, স্ক্রিনে দিয়ে দিম। যাই হোক, এরা এগো ফোনপে ডাইরেক্ট ই দিয়ে দিবেন ডাইরেক্ট, আল্লাহর কাছে দোয়া করবেন। আর যা পারেন, দুই একটা পারেন, দুইটা পারেন, একটা পারেন, সবাই ই করবেন।
যা পারেন।
এই যে এর গ্রামের মানুষ আছে বহুত, এই যে বহুত মানুষ আছে এনে আর কি। যাই হোক, আল্লাহর কাছে অন দেখি দোয়া করবেন একটু, এইটুকুই অনুরোধ রেখে আমি এই ভিডিও সমাপ্ত করি।
যাই হোক, ফোনপে নাম্বারটা আপনাকে ফ্যামিলির যে কোনো একজনের দিয়ে দেন।
হয়তো আগে যেটা হয়তো দেওয়া হইলো ওই নাম্বারটা।
নাম কি হইব?
সামাদুল।
সামাদুল।
সামাদুল নামে ব্যাংক অ্যাকাউন্ট, মানে ইয়াকে দুজনের অ্যাকাউন্ট নাই, তাই না?
না না
এই রোগীর অ্যাকাউন্ট নাই।
না, ওরে ছোট ভাই আর কি।
ঠিক, ছোট ভাই। যাই হোক, এই যে রোগী পেশেন্টটা আমরা দেখাইলাম, এই পেশেন্টের ছোট ভাইয়ের ফোনপে নাম্বার, ওই নাম্বারে আপনারা পয়সা দিবেন। ছোট ভাইয়ের নাম হলো সামাদুল।
সামাদুল। হ্যাঁ।
এর ডাটা করে দেবেন। আপনাকে কোনো ফোন পে বা গুগল পে নাম্বার নাই দুজনের না?
না,
তাহলে এখন কার নাম্বার দেন না বদলে?
দুজনের নাই, তাহলে
নাম্বার দেওয়ার নাম্বার দেন না।
ওইটাই তাহলে সামাদুল তাহলে দেওয়ার না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর নাম্বার দিয়ে দিলেন না?
ঠিক আছে, ঠিক আছে।